সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কাজ চাইরে বলা আছে যে এই এ সাইজের অথবা কি আয়তাকার আকৃতির একটা টুকরা কাগজ নাও, কাগজটি কর্ণ বরাবর কেটে দুটো অংশে ভাগ করো। একটা এ ফোর সাইজের কাগজ নিতে হবে আয়তাকার আকৃতির, এবং কি কাগজটি কর্ণ বরাবর কি দুটি অংশে ভাগ করতে হবে। অংশগুলোতে কোণ চিহ্নিত করো। তোমরা কর্ণ বরাবর কেটে কি কোণ চিহ্নিত করবা। তারপর এক নম্বর বলা আছে যে কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুটির বৈশিষ্ট্য লেখো। তো এটা সমাধান দেখি আমরা। এই যে একটা আয়তাকার আকৃতির কাগজ, এটা কি এই কর্ণ বরাবর এই যে ই আর জি, এই দুটো কি ই আর জি কি, এই যেটা হচ্ছে কর্ণ, ঠিক আছে। এই কর্ণ বরাবর কি কাটতে হবে বা ভাঁজ করে কাটবা, ঠিক আছে। এই যে একটা আয়তাকার ই, এটা আমরা কর্ণ বরাবর কি কাটি, তাহলে কি এটা একটা কি, এই যে এই পাশে একটা ত্রিভুজ হয়, এই পাশে কি আর একটা ত্রিভুজ, ঠিক আছে। এটা দেখতে এরকম হবে, আমাদের বেঁকা হয়েছে, আমরা সোজা করে এঁকে নেওয়া, ঠিক আছে। এটা এরকম একটা, আর একটা হচ্ছে এরকম। তো এটা কি, এটা হলো সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। যেটা সমকোণ আর এটাও কি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এটা আয়তাকার একটি কাগজ কাটলে পর কি হবে, এই পাশে একটা সমকোণী ত্রিভুজ, এই যে একটা আর এই যে একটা, দুইটা, দুইটা কি সমকোণী ত্রিভুজ। তোমরা যে কোনো মাপের আগে কি স্কেল দিয়ে মেপে তারপর কাগজ কাটবা। তারপর এখানে বলা ছিল যে এক নম্বর কেটে নেওয়া অংশ দুটির কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, কোন ধরনের। তারপর এখানে কোণ চিহ্নিত করতে বলেছে, এই যে একটা কোণ, ঠিক আছে। এই যে মনে করি এখানে একটা কোণ পাচ্ছে, এখানে একটা, এটা তো সমকোণ, ঠিক আছে। তাহলে এই পাশে আর একটা কোণ, এই পাশে আর একটা কোণ, এভাবে দুইটা আকৃতির স্কেল দিয়ে সুন্দর করে বা কাগজ কেটে, ঠিক আছে, তোমরা চিহ্নিত করবা, ঠিক আছে। তাহলে এক নম্বর কি, কেটে নেওয়া অংশ দুটি কি সমকোণী ত্রিভুজ, দুইটাই কি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের দুইটা বৈশিষ্ট্য কি, সমকোণী ত্রিভুজের একটি কোণ কি সমকোণ, এই যে বি কোণটা কত সমকোণ, ঠিক আছে। এই সমকোণের মান কত নব্বই ডিগ্রি। তো আমরা এখানে লিখতে পারি যে সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, আর অপর দুই কোণের যোগফল কত হবে নব্বই ডিগ্রি। তো এ কোণ আর সি কোণের যোগফল কত হবে নব্বই ডিগ্রি। আর একটা বৈশিষ্ট্য লিখতে পারি যে সমকোণ ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুই কোণের যোগফল কত নব্বই ডিগ্রি। তারপর দুই নম্বর বৈশিষ্ট্য লিখতে পারি যে সমকোণ ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। এই যে সমকোণ, সমকোণের বিপরীত বাহু কি বলে এটা, এই এসি কি অতিভুজ, ঠিক আছে। তারপর দুই নম্বর ছিল যে চাঁদার সাহায্যে যে কোনো একটা আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। চাঁদার সাহায্যে তোমরা নির্ণয় করবা। তাহলে এই যে চাঁদা ধরবা এখানে, এখানে ধরলে কি এটা কি, এটা কত, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে বি কোণটা কত নব্বই ডিগ্রি। তাহলে কোণ এ, তারপরে বি, সি সমান কত? নব্বই ডিগ্রি, ঠিক আছে? এটা নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে? নব্বই ডিগ্রি না হলে তোমার কাটা ভুল হয়েছে। আর এই যে এই কোণটা, তাহলে বিএসসি সমান কত? বিএসসি সমান কোণ বিএসসি কত? এটা হচ্ছে মনে করো যদি সমকোণ হয় তাহলে এটা কত? এটা তোমরা চাঁদা দিয়ে মাপ পাই, এই দুই কোণের যোগফল কত হবে? নব্বই ডিগ্রি। তা আমরা চাঁদার সাহায্যে মেপে পাই। আমি এখানে সরাসরি পাঁচচল্লিশ লিখে দিয়েছি, তোমরা এখানে কি তোমাদের মেপে যা হবে সেটাই নির্ণয় করবা। এটা ষাট হতে পারে, ঠিক আছে, এটা ষাট হতে পারে, আর এটা কি তিরিশ, মানে এই দুইটা কোণের যোগফল কত? নব্বই ডিগ্রি হবে। তাহলে সুতরাং তিন কোণের সমষ্টিক বা যোগফল কত আসবে? একশো আশি ডিগ্রি। এটা ষাট বা এটা তিরিশ আইলো কি, তিনটা যোগ করলে কত আসবে? একশো আশি ডিগ্রি। তারপর তিন নম্বরে বলছে যে দুই নং এ উল্লিখিত আকৃতির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করে বাহুগুলোর মানকে কি লব ও হর হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করা। প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, প্রকৃত ভগ্নাংশ তৈরি করতে হবে। তোমাদের যে কোনো এককে তোমরা যে কোনো এককে ব্যবহার করতে পারো, মিটার, সেন্টিমিটার, ঠিক আছে। তো স্কেল দিয়ে তোমরা সুন্দরভাবে মেপে দেখবা যে এই A B, B C R A C মান কত হয়েছে, ঠিক আছে। এটা আমি মনে করো এটা হচ্ছে তিন দিলাম, আর এটা হলো কত চার সেমি, আর এটা হচ্ছে পাঁচ, ঠিক আছে। তো তিন চার পাঁচ, ঠিক আছে। তোমরা মেপে তোমাদের স্কেল দিয়ে কত হয় সে অনুযায়ী লিখবা। তাহলে সম্ভাব্য প্রকৃত ভগ্নাংশগুলো হলো, তো আমরা যদি এই দুইটা নিই তিন আর চার, এটা হচ্ছে লব আর এটার হর নেই, লব যদি তিন আর হর যদি চার নেই, তো ভগ্নাংশ আসে কত? তিন বাই চার। একইভাবে এটা যদি লব নেই আর এটা যদি হর নেই এসিরে, তাহলে তিন বাই পাঁচ। আর একটা আছে এটা যদি লব নেই এটা হর নেই, তাহলে চার বাই পাঁচ, ঠিক আছে। প্রকৃত ভগ্নাংশ হতে হবে, মানে কি লব প্রকৃত ভগ্নাংশ হতে হবে, লব ছোট হর বড়, ঠিক আছে। তাহলে এখন কি তারপর এখানে চার নম্বরে বলছে যে চার নম্বর বলছে যে ওই প্রকৃত ভগ্নাংশগুলোর কি সম্ভাব্য প্রকৃত ভগ্নাংশের কি তিনটে করে গুণিতক নির্ণয় করতে হবে। তাহলে তিন বাই চারের তিনটি গুণিতক কি? তিন বাই চার গুণিতক মানে কি গুণ দিয়ে আমরা বের করবো, তিন বাই চার গুণ কত তারপর কত দুই, দুই যদি গুণ দিই এর দুই নিচে কি এক আছে, তো কাটাকাটি করলে দুই দুগুণে কত চার, তো তিন বাই দুই। একইভাবে যদি এখানে তিন দিয়ে গুণ করি তিন, ঠিক আছে, গুণ কত তিন, মনে করো তিন, তো তিন তিরিকে নয় বাই কত চার, ঠিক আছে, নয় বাই চার। তোমাদের যে মান আসবে সে অনুযায়ী কি তিনটে করে গুণিতক বের করবা। প্রথমে এক গুণ দিবা, তারপর দুই, তারপর তিন, এভাবে কি গুণ দিলেই তিনটা গুণিতক বেড়ে যাবে। তারপর কি তিন বাই পাঁচের তিনটি গুণিতক, তিন বাই পাঁচ গুণ এক দিলে তিন বাই পাঁচ হয়, তা তিন বাই পাঁচ গুণ দুই, দুই দিলে কত, দুই নিচে কি এক আছে, তাহলে এই উপর উপর গুণ নিচে তিন তখন ছয় আর নিচে কত পাঁচ, ছয় বাই পাঁচ। একভাবে তিন গুণ দিলে কত তিন তিনকে নয় বাই পাঁচ। আমরা আলাদা আরেকটা কি ভগ্নাংশ কত চার বাই পাঁচ, তো চার বাই পাঁচের তিনটে গুণিতক চার বাই পাঁচ আর চার বাই পাঁচের সাথে কত গুণ দুই গুণ দিলে চার বাই পাঁচ গুণ কত দুই দিলে এর দুই নিচে কি এক আছে, কাটাকাটি না গেলে উপরে উপর গুণ নিচে না, চার দুগুণ আট বাই পাঁচ। আর যদি তিন দিই চার বাই পাঁচ গুণ কত তিন, তিনটে গুণ তো বলছে তুমি চার পাঁচ যাই গুণ দাও হবে, কোনো সমস্যা নেই, তিন চার বারো বাই পাঁচ, ঠিক আছে। তো তুমি কি আয়তাকার আকৃতি কি কাগজটা নিয়ে মেপে দেখবা যে তোমার এই বাহুর মান কত হয়েছে, এ বি বাই সি, এ অনুযায়ী তুমি কি তিনটা বাকি সম্ভাব্য যতগুলো ভগ্নাংশ তৈরি করা যায় প্রকৃত ভগ্নাংশ ততগুলো ভগ্নাংশ তৈরি করে তিনটে করে গুণিতক বের করবা, ঠিক আছে।